আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসছে আবারও প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী সেরা সেরা জাত মানের ষাঁড় গরু কালেকশন দেখানোর জন্য। দর্শক আপনারা জানেন এটা কিন্তু একবারে সীমান্তবর্তী বর্ডার এলাকার একটা গরুর হাট। এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু কিন্তু কেনাকাটা হয়ে গেছে, এই গরুগুলো কিন্তু কিনে কিনে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, তারপরেও কিছু গরু আছে বেচা বিক্রি চলতেছে। আমরা একটু দাম দরে ধারণা দেব। দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন। তো দর্শক অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখে আপনারা মন্তব্য করবেন। খুবই সীমিত রেটে কিন্তু আপনারা বাছুরগুলো কিনতে পারবেন। এই যে জাতমান কোয়ালিটি আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, এক কথায় অসাধারণ। ভাই এই জোড়া আপনার? মাশাআল্লাহ, একেবারে মানিক জোড়া, দুটা কিন্তু সেম সেম পার্সেন্ট, দেখতেও সুন্দর। এই সিঙ্গেলে প্রথমটা কত বড় ভাই দাম? এটার দাম কত ভাই? চাওয়া দাম 45। কাস্টমার কত দূর পর্যন্ত বলছে আজকে?
42, 40,
42 পর্যন্ত আছে। আচ্ছা, সর্বোচ্চ 42 বলছিল, সেও এখন নাই আর। আচ্ছা, কত হলে দেওয়া যায়?
500 1000 টাকা কম বেশি হলো।
আচ্ছা, আর ওই বাচ্চাটা তো একই রকম, সেম বাচ্চা সেম দাম। দর্শক বন্ধুরা একই বাচ্চা একই দেখতে একই রকম। 4 মাস হবে না বয়স? মাস চারেক করে বয়স হবে। বাচ্চাগুলো মোটামুটি এভারেজ দুটা আপনার 84 হলে দেওয়া যাবে। 42 করে 84 হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে দর্শক। কোয়ালিটি ফুল বাচ্চা, কোয়ালিটি ফুল। দেখা যাক যদি কিনতে পারি তো কিনে নিয়ে যাবো। এই দুটা পছন্দ আছে, একটু দাম দর করতে হবে এই আর কি। সেরা মানের টার্গেট 84। পরবর্তীতে দেখতেছি এই গরুটাকে। এই যে দেখেন গরু দেখেন দর্শক, সিপ সিপে একেবারে শাহিওয়ালের মোটামুটি পার্সেন্ট আছে এই গরুটাতে। চলছে দাম দর। চাওয়া 50, বেচায় 50। সকালে একটা বিক্রি করছেন, সকালে যেটা ছোট ছিল 45-এর। আচ্ছা 50 50। আর এই যে দেখেন এইখানে একটা বাচ্চা আছে সেরা মানের, জাতমান কোয়ালিটিতে আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। দর্শক এই গরু দুটো দেখাচ্ছিলাম আপনাদেরকে। চাচা এটা চাওয়া দাম কত বাবা? দাম কত চাইছেন? দর্শক বন্ধুরা চাওয়া দাম 52, কপাল চিতা, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা। পাটি তো দাম করে বা 45 টার্গেট। ওইটার একই দাম? একই দাম, 42 বলে 45 পর্যন্ত টার্গেট। দর্শক বন্ধুরা দুইটা গরু প্রায় সেম সেম একই দামের। এই যে দেখেন বাচ্চা দুটো দেখেন, নাভি গলার কম্বল সবগুলোই দেখা যাচ্ছে ভাই একটু।
তাহলে ৪৫,০০০ হলে এরকম বাচ্চাগুলো আপনারা জয়পুরহাট নতুন হাট থেকে সংগ্রহ করতে পারবেন। চাচা কত দাম বাবা এটা? চাওয়া ৪৫, ভাঙে চড়ে বিক্রি ৪০। সবাই ৪০ ভাঙেই বলে, তো বেচা বিক্রি ধারে কাছে থাকবে। ৪০ হলে বেচা বিক্রি। এই যে একটা দেশি, ও পারছেন নাই দেশি, শুধু গলার কম্বল আছে, নাভি টাভি নাই। কত চাচা এটা? চাওয়া দাম ৪৫। দর্শক বন্ধুরা দাম চাচ্ছে ৪৫,০০০। কম কি বেচা বিক্রির জন্য?
বেচা বিক্রি 40 ভাঙবা কোথাও ভাঙে দেওয়া যাবে না।
পুরাপুরি হলে দেবেন? নাভি নাই তো এই জন্য ৪০ ভাঙতে বলতেছে।
দামে তাইলে দাম জানো 60 65।
নাভি শর্ট,
বুঝতে পারছেন? দামে তাহলে দাম জানো 65।
চাইলে তখন ৬৫ হয়ে যেত, যেহেতু একটু কম আছে পার্সেন্ট এই জন্য দাম কম। আচ্ছা এই যে একটা মোটামুটি নাভি টাভি আছে, কিন্তু পেট মোটা, সাইজের না, তাও দাম জানি। হুজুর কত এটা?
52 ভাই,
চাওয়া দাম ৫২। আচ্ছা কেমন দাম পাইছেন আজকের বাজারে?
40 40 ভাঙে।
৪০ ৪০ ভাঙে, একটু উপরে গেলে দেওয়া যায় তো? ১-২ হাজার নাকি? ১-২ হাজার উপরে হলেই দেওয়া যাবে। এ রে বাপরে, বাচ্চাটা নাভি গলার হাসলা কম্বল সবই ভালো, কিন্তু একটু বেশি খাওয়াইছে। এই গৃহস্থ বাড়ির গরু এলে বেশি খাওয়ায়, পেট মোটা করে দিয়েছে নাকি? আচ্ছা বড় ভাই কত চাইছেন এটা? ৫৮। লাস্ট কত রাখা যায়?
একবারে 53 দাম ভাই।
একবারে ৫৩ নাকি? বাচ্চাটা হাতে পায়ে লম্বা চড়া, পুরাপুরি হয় না, উপরে নেওয়া লাগবে। দাম কত করে ভাই?
ভাই 49 দাম করে।
৪৯ পর্যন্ত বলে। এই আপনি চাচ্ছেন একটু পার হয়ে যাক। আচ্ছা ৫০ পার। এই এভারেজ বয়স ৫ মাস ৫.৫ মাস এরকমই থাকবে এই গরুগুলোর। তবে খামারের জন্য বেশ চয়েসফুল গরু হবে এগুলা। এপাশে দেশি শাহীওয়াল ক্রস বিড বা দেশির সঙ্গে শাহিওয়ালের মিক্স বিডের কিছু বাচ্চা দেখতেছি, আপনাদেরকে দেখাই। এই যে লাল টকটকে বাচ্চা, তোমার জোড়া জোড়া দুটাই একই পার্সেন্ট, একই সাইজ। কত রাখবেন জোড়া ছোট করে একবারে?
জোড়া দাম তো 16,000, বেচা 10,000।
১১৬, ১১৬ বেচা ১০, ৫৫ করে, আর কম হবে না একবারে?
10,000 দাম। হয়তো 2-500 কম। এটা
ওইটা ধরা যায় না, ওটা বেচা বিক্রির সময় 2-500 না, 1-500 1000 এমনি কম দিয়ে দেবে। তবে জোড়াতে ১০ টার্গেট, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা এই যে একটা সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ। এই যে চমৎকার সাইজের ষাঁড় বাচ্চাগুলো কিন্তু হাট শেষে খুবই রিজনেবল প্রাইসে কিনা যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন জাতমান কোয়ালিটি আপনাদের উপর, মাশাআল্লাহ। চাচা কত দাম চাইছেন? ৫২,০০০ না? কাস্টমার কেমন দাম বলছে আজকে?
44, 45।
45। পর্তায় আসেনি, দেওয়া যায়নি, আর 1-2 হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই পাশে কিন্তু ফিজিয়ানের কিন্তু বেশ একটা ভালো চাপ থাকে এই জায়গাতে। তো ফিজিয়ান গাবি, সরি ফিজিয়ান ষাঁড় গরুর ভিডিও দেখতে চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন আপনারা। দুই একটা দামে ধারণা দেবো। এই যে এখানে একটা দেখতেছি, এটাও একটা ফিজিয়ানের ষাঁড়, মাশাআল্লাহ বেশ ছোট আর কি। চাচা কত চাইছেন দাম? চাওয়া দাম 56 না? কাস্টমার কি 50 পর্যন্ত আসছে না ভাঙ্গে? কাস্টমার ভাঙ্গে আছে, 45 46। আচ্ছা বেচা বিক্রি কত? বেচা বিক্রি কত? 2000 কম। আচ্ছা দর্শক বন্ধুরা, বেচা বিক্রি 45 46 কাস্টমার টার্গেট, হয়তো বা 47 থেকে 48-এর মধ্যে এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন আপনারা আর জয়পুরহাট নতুন হাট থেকে। আর বাচ্চা গরুর হাট বাজার কিন্তু সকাল সকাল, যারা মানে ষাঁড় বাচ্চা কিনতে আছেন, ফিজিয়ান বলেন শাহীওয়াল বলেন, তারা কিন্তু একদম ফার্স্ট সকালে 7টা থেকে হাটগুলো শুরু, এখান থেকে কিন্তু থাকার চেষ্টা করবেন। পরবর্তীতে কিন্তু আপনি যদি দেখেন অনেকটাই কম কম গরু থাকে, কিছু ভালো গরু আটকে থাকে, তবে ম্যাক্সিমাম গরুই একটু পার্সেন্টে কম থাকে, তবে দামে একটু কম পাওয়া যায়। সেই জায়গা থেকে আপনারা একটু সকাল সকাল হাটগুলো ভিজিট করে এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিনতে পারবেন। এই যে একটা ফিজিয়ান, মাশাআল্লাহ। বড় ভাই এটার বয়স কয় মাস?
ওই 7-8 মাস।
7-8 মাস। কত দাম চাইছেন ভাই?
85।
চাওয়া দাম 85। একবারে সেরা মানের হাই পার্সেন্ট গরু। কাস্টমার কত বললো আজকে?
70, 72।
75 হলে দিতেন, কিন্তু ওঠে না তো। কারণ বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক লাস্ট পর্যন্ত। তো দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।